নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 20 শ্রাবণ 6ই আগস্ট বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 20 শ্রাবণ 6ই আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 শ্রাবণ 6ই আগস্ট বুধবার, সূর্যোদয় 5টা 13, সূর্যাস্ত 6টা 14, দ্বাদশী দিবা 12টা 57, মূলা নক্ষত্র দিবা 12টা 58, বৈধৃতি যোগ দিবা 8টা 14। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 20 শ্রাবণ 6ই আগস্ট বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, কর্কটে অবস্থান করছে রাহু আর বুধ, সিংহে অবস্থান করছে কেতু আর কন্যায় অবস্থান করছে মঙ্গল, আর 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 চন্দ্র আজকে ধনুতে চন্দ্র প্রথমে মূলা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ 6ই আগস্ট বুধবার দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে। আর্থিক দিক দিয়েও সিংহ রাশি যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্য অবশ্যই আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি বিশেষভাবে উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16427, 16427, 16427। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে অতি সৌভাগ্য যোগ রয়েছে। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়াও আজকের দিনে আপনার ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি সাধিত হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সাবধানে থাকতে বললাম আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও সতর্ক করব আপনার ভাতা ভগিনীদের কোনো চাপ যাতে না আসে, সেদিক দিয়ে আপনি বিশেষভাবে সতর্ক থাকুন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয় অবশ্যই আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্যজনক আছে তা হচ্ছে আপনার বন্ধু স্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বললাম, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা সিদ্ধি দিতে না ভোলে, আর শরীরের বিষয়ে যেন যত্ন নেয়। লগ্নে কেতু শরীরে নানা সমস্যা আনবে, আর পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও আমি সাবধান করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ২০ শ্রাবণ ৬ই আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।